হাদিসটা বর্ণনা করেছেন হারিস আল আশারি রাদিয়াল্লাহু তাআলা আনহু। হাদিসটা হলো লম্বা, আমি হাদিসের দুটা চরণ আমি আপনাদের মাঝে বলছি। বিশ্বনবী রাহমাতাল লিল আলামিন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যারা জাহিলিয়াতের দিকে মানুষকে আহ্বান করবে, জাহিলিয়াত হলো ওই সময় মক্কার বুকে যখন বিশ্বনবী রাহমাতাল লিল আলামিন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোরআনের দাওয়াত দিতেছিলেন, হাদিসের দাওয়াত দিতেছিলেন, যারা দাওয়াতের আহ্বান দিয়ে কোরআনের ছত্রছায়ায় আসতেছিল, আর যারা নাকি আল্লাহ রাসূলের সাথে বিরোধিতা করে আল্লাহ রাসূলের দাওয়াতকে প্রত্যাখ্যান করেছিল, তারা আবু জাহেল, উতবা, সাইবা, মুগিরার গোষ্ঠীর তাদের স্বরচিত মতবাদ দ্বারা মানুষকে আকৃষ্ট করে তাদের মতবাদের দিকে যখন তারা আহ্বান করতেছিল, আল্লাহ রাসূলের ভাষায় সেই আহ্বানটাই ছিল জাহিলিয়াতের দিকে আহ্বান। যেহেতু সেই আহ্বানের ভিতরে কোরআনের কোনো আহ্বান ছিল না, হাদিসেরও কোনো আহ্বান ছিল না, আল্লাহ রাসূল মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যারা জাহিলিয়াতের দিকে আহ্বান করবে তারা জাহান্নামী। সাহাবাগণ জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তারা যদি নামাজ পড়ে, তারা যদি রোজা থাকে, তাহলে কি তাও তারা জাহান্নামী হবে? তার কারণ ওই সময় আল্লাহ রাসূলের সাহাবীদের মাঝে কত কতিপয় লোক এমন ছিল যে কাফেরদের সাথেও মিশত, কাফেরদের সাথে বন্ধুত্ব করত, আবার আল্লাহ রাসূলের সাথেও তারা বন্ধুত্বের ভাব টিকে রাখত। এই জন্য আল্লাহ রাসূলের সাহাবী জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তারা যদি নামাজ পড়ে রোজা থাকেন তাও কি তারা জাহান্নামী হবে? আল্লাহ রাসূল মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হ্যাঁ, এরপরও তারা জাহান্নামী হবে, যেহেতু তারা আমার থেকে তারা দূরে চলে গিয়েছে, যেহেতু তারা জাহেলিয়াতের দিকে আহ্বান করছে, আবু জাহেল, উতবা, সাইবা, মুগিরার দিকে তারা ধাবিত আছে, তাদের ডাকে সাড়া দেয়, তাদের বৈঠকে বসে, তাদের কর্ম পরিষদের সদস্যের ভিতরে তারাও একজন। সুতরাং তারা নামাজ পড়ুক, রোজা থাকুক, তথাপিও তারা জাহান্নামী।
হারিস আল আশারি নামে একটাই হাদিস এসেছে, আপনারা পড়ে দেখবেন, হাদিসটা বড়ই লম্বা। হাদিসে কুদসি আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে, ভাষাটা আল্লাহ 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 রাসূলের মুখ থেকে বের হয়েছে। সুতরাং আজও আমাদের সমাজে নামধারী অনেক মুসলমান আছে যা কোরআনের বিপক্ষে অবস্থান করে, হাদিসের বিপক্ষে অবস্থান করে। কোরআন প্রতিষ্ঠিত হোক, শান্তি প্রতিষ্ঠিত হোক, আল্লাহ রাসূলের আদর্শ প্রতিষ্ঠিত হোক, মন থেকে, হৃদয় থেকে, দিল থেকে যারা চাবে না তারাই জাহান্নামে যাবে। সুস্পষ্ট হাদিস। কোরআনের দলিলও যদি চান তাও আছে।